নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের বড় ঘোষণা। বন্ধুরা, জুন মাস শেষ হতে চলল, এখনও অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এমনকি মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসও আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে কিনা তা জানতে চাইছে। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের কথা মাথায় রেখে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দিচ্ছে নবান্ন। বাংলায় এমন অনেক দারিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। তাই জুন মাসের টাকা এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, জুন মাসে সকল মা বোনেরাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, এমনটাই জানিয়েছে নবান্ন। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে সকল মা বোনেরা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা এখনও আসেনি, এবার তিনগুণ টাকা দেবে। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, এই অতিরিক্ত টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা বেড়েই চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে যে টাকাটি মা বোনদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 46তম মাসের টাকা। জুন মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, রাজ্যের বহু মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন। এমনকি মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসও আপডেট দেখাচ্ছে না, জানিয়ে চিন্তায় মা বোনেরা। মা বোনেরা জানতে চাইছে জুন মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। জুন মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে 3 থেকে 4 তারিখ মা বোনদের ব্যাংকে আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। জুন মাসের 5 তারিখ থেকে মা বোনদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। জুন মাসের সমীক্ষা করে দেখা গিয়েছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের টাকা এসে গেছে, দ্বিতীয় জনের টাকা আসেনি। অনেক জেলায় এই ধরনের সমস্যা হচ্ছে জুন মাসে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা যাতে টাকা পায় সেটি নিশ্চিত করতে হবে। একটি মা বোন যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসে প্রত্যেক জেলাতে আলাদা আলাদা তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়েছে নবান্ন। যে কারণে অনেক জেলার মা বোনেদের এখনও টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি আগামী 15 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়েছে নবান্ন। যে কারণে বন্ধুরা অনেক মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, যারা যারা এখনো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আগামী 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসে টাকা দেওয়া নিয়ে মা বোনদের জন্য বড় সুসংবাদ দিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সাম্প্রতিক সময়ে একটি সমস্যা দেখা গিয়েছে। সমস্যাটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু মা বোন এরকম রয়েছে যারা এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে কোনো টাকা পাচ্ছেন না। বিভিন্ন জেলায় এই সমস্যা দেখা গিয়েছে। এরকম সমস্যায় অনেক মা বোন নবান্নে অভিযোগ জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সমস্যার সমাধান করা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে এই ধরনের সমস্যার কারণে যারা বিগত কয়েক মাস টাকা পাচ্ছেন না তারা এই জুন মাসে অতিরিক্ত টাকা পাবে। তাই আপনি যদি আগে 2 মাসের টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ বিগত যে এপ্রিল এবং মে এই 2 মাসের টাকা যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে বিশেষ সুবিধা। জুন মাসের জেনারেল হলে 3000 টাকা এবং তপশিলি হলে 3600 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই জুন মাসে আপনারা অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।